আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের অনেক বড় দয়া, মাদানী চ্যানেল বাংলা এর ধারাবাহিক পবিত্র রবিউন নূর শরীফের মধ্যে স্পেশাল ট্রান্সমিশনের মধ্যে আমাদের যে অনুষ্ঠান আমরা প্রথম রবিউল আউয়াল থেকে দেখার সৌভাগ্য হচ্ছে, আমাদের প্রিয় আকা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক পবিত্র নুরানি চরিত্র মোবারক নিয়ে অনুষ্ঠান মহান চরিত্র। আলহামদুলিল্লাহ, মহান শব্দটা চরিত্রের পাশে যদি শোভা পায়, খুবই সুন্দর মানায়, সেটা তো আমার নবীর চরিত্রের পাশেই মানায়। আলহামদুলিল্লাহ, সে মহান চরিত্রবান সত্তা, সে মহান চরিত্রের অধিকারী, সে মহান চরিত্রের সরদার যদি বলি তাহলে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো সেই নুরানি আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র সম্পর্কিত এই অনুষ্ঠান আমরা গত অনুষ্ঠানগুলোর মধ্যে বিভিন্ন আমার আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চরিত্র, কোনো সময় আমার নবীর সহনশীলতা, কোনো সময় আমার নবীর মুচকি হাসি, কোনো সময় আমার নবীর বিনয়িতা, আর এভাবে বিভিন্ন আমার নবীর চরিত্র সম্পর্কে আমরা শুনেছি। আজকে ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য শিক্ষণীয় একটি আমার নবীর মোবারক চরিত্র সম্পর্কে আমরা জানব, সেটি হচ্ছে লজ্জাশীলতা। জি হ্যাঁ, আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কেমন লজ্জা করতেন, আমার নবীর লজ্জার ধরন কেমন ছিল। তো এরকম অনেক কিছু কোরআনে পাকের আয়াতের মধ্যেও, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক আমার নবীর লজ্জা সম্পর্কে কি বলেছেন, আমার নবীর বিভিন্ন হাদিস শরীফ লজ্জা সম্পর্কে আর অনেক কিছু ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা শুনবো, জানবো। তাই অবশ্যই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ অনেক কিছু আমার নবীর এই লজ্জাশীলতা সম্পর্কে জানার সৌভাগ্য হবে। তার আগে আসুন, আমরা দরুদ শরীফ পাঠ করেছিলাম অনুষ্ঠানের শুরুতে। এই দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত, অসংখ্য বরকত রয়েছে। তো আসুন আপনাদেরকে একটি হাদিস শরীফ তুলে ধরব দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কে। আমাদের প্রিয় আকা হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কেননা এই দরুদ শরীফ কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে আমার নবীর প্রতি দরুদ প্রেরণ করার সেই তৌফিক দান করুক, আমিন। আসল মহব্বতের সাথে আমরা আরেকবার দরুদ শরীফ পাঠ করে নিই বরকতের নিয়তে, এই ফজিলত পাওয়ার নিয়তে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, লজ্জাশীলতা লজ্জাশীলতা এটি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। লজ্জা এটি বান্দার ঈমানের সাথে, মুসলমান মুমিনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ঈমান, আর এই ঈমানের সাথে লজ্জাটা খুবই ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। লজ্জাশীলতা এটির গুরুত্ব কেমন, লজ্জাশীলতা এটি আমাদের জীবনে কতটুকু গুরুত্ব রাখে এবং মূলত আমার নবীর চরিত্র লজ্জা নিয়ে আমাদের এই আলোচনা। আমার নবীর লজ্জা সম্পর্কে কি বলেন আগে সে সম্পর্কে আসুন কিছু হাদিস শরীফ শ্রবণ করি। আমার নবী বলেন, নিশ্চয়ই লজ্জা এবং ঈমান পরস্পরের সাথে জড়িত। তো যখন একটি উঠে যায় তখন অন্যটিও উঠে যায়। আপনি ধরে নিতে পারেন এখানে আমার নবীর কথা থেকে যে লজ্জা এবং ঈমান ওতপ্রোতভাবে জড়িত। যদি এখান থেকে লজ্জা উঠে যায় তাহলে হয়তো বা ঈমানও উঠে যাবে, আর যার ঈমান উঠে যাবে, ঈমান হারা হয়ে যাবে, তার আর কি থাকবে। দ্বিতীয় নাম্বার হাদিস শরীফ, নিশ্চয়ই প্রতিটি ধর্মের একটি স্বভাব রয়েছে, আর আলহামদুলিল্লাহ ইসলামের স্বভাব হলো লজ্জা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর বিষয় দেখেন, ইসলামের সৌন্দর্য, ইসলামের স্বভাব হচ্ছে লজ্জা। আর এই লজ্জা যদি আমাদের থেকে উঠে যায় তাহলে আমরা ইসলামের গণ্ডির মধ্যে, ইসলামের মধ্যে কতটুকু রয়েছি সেটা চিন্তা করা দরকার। লজ্জার গুরুত্ব অনেক রয়েছে, লজ্জা এর প্রয়োজনীয়তা অনেক, কিন্তু আমার নবীর লজ্জা কেমন ছিল? আচ্ছা, সে সম্পর্কে আসুন কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ পাক কি বলছেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে লজ্জাশীলতা নিয়ে আমার নবী এর কেমন লজ্জা ছিল, আমার নবীর লজ্জার ধরন কেমন ছিল, এটা একটু ধারণ ধারণা আসার জন্য কোরআনে পাকের মধ্যে এসেছে, যা কানজুল ইমান থেকে অনুবাদকৃত, নিশ্চয়ই তাতে নবীর কষ্ট হতো, অতঃপর তিনি তোমাদেরকে উঠিয়ে দিতে সংকোচ বোধ করতেন। সংকোচ বোধ, লজ্জা করতেন। আচ্ছা, এ ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের লজ্জাশীলতার শানের দৃশ্যপট তুলে ধরতে গিয়ে এক সম্মানিত সাহাবী হযরত আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের লজ্জার কেমন ধরন, কেমন আমার নবী লজ্জা করতেন। সে সাহাবী বলছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমারী পর্দানশীল মহিলা, কুমারী পর্দানশীল মহিলারা যেরকম লজ্জা করে আমরা স্বাভাবিক দেখেছি, তো আমার নবী সেই কুমারী পর্দানশীল মহিলার চেয়েও অনেক বেশি লজ্জাশীল ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী একজন পুরুষ, আমার নবী তো নবী, ইনি ইনার স্থানে থেকেও সাধারণ একজন কুমারী পর্দানশীল মহিলা চাইতেও বেশি আমার নবী লজ্জা করতেন দৈনন্দিন জীবনে। আল্লাহু আকবার।
প্রিয় ইসলামী ভাইয়েরা, তো আমরা শুনলাম আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের লজ্জাশীলতা কেমন ছিল। আচ্ছা, আমার আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের লজ্জাশীলতা সম্পর্কে আপনি যদি জিজ্ঞেস করেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তিনি কি বলেন? আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পুত পবিত্র এই যে বৈশিষ্ট্য, ইনার যে আচরণ, ইনার চরিত্র কত সুন্দর ছিল। আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল কথোপকথনকারী এবং এই ধরনের অশ্লীল কথাবার্তা থেকে সবসময় বেঁচে থাকতেন, কখনো তিনি অশ্লীল কথাবার্তা বলতেন না। হাট বাজারে গিয়ে শোর, চিৎকার, চেঁচামেচি করা এগুলা তিনি কখনো করেননি এবং মন্দের বদলা মন্দ দ্বারা তিনি দিতেন না, বরং ক্ষমা দিয়ে সুবহানাল্লাহ তিনি মন্দের বদলা দিতেন। আল্লাহু আকবার। এবং আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আরও বলেন, পরিপূর্ণ লজ্জাশীলতার কারণে আমি কখনো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিবস্ত্র অবস্থা দেখিনি। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনন্দিন জীবনে লজ্জার গুরুত্ব আপনি দেখলে মানে সর্বক্ষেত্রে নিজের ঘরের যারা সম্মানিত বিবিগণ ছিল এনাদের সামনেও লজ্জার যে সর্বোচ্চ স্তর তিনি সেটি প্রকাশ করেছেন, তিনি সেটা আমাদের জন্য শিক্ষা হিসেবে রেখে গিয়েছেন। এবং স্বাভাবিকত সাহাবে কেরাম আলহিমুর রিদওয়ানদের মাঝে সবসময় এনার কথাবার্তা, এনার চলাফেরা, এনার উঠা বসার মধ্যে, এনার কথাবার্তার মধ্যে বিনয়িতা যে বিষয়, এবং এই যে এক কথায় সম্পূর্ণ চাল চরিত্র, পোশাক পরিচ্ছদ সর্বক্ষেত্রে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মধ্যে যে লজ্জাশীলতা, আল্লাহু আকবার, তা বলাই বাহুল্য। এবং আমার নবীর এই লজ্জাশীলতা, এটা জাহিলি যুগের যে লজ্জাকে মানুষ যে একেবারে মাটির মধ্যে মানে একেবারে শেষ করে দিয়েছিল, মাটির মধ্যে একেবারে কি বলবো কবর দিয়ে দিয়েছিল, যে লজ্জা বলতে কোনো শব্দই ছিল না, আমার নবীর আগমনে সে লজ্জাকে আমার নবী একেবারে সুউচ্চ মর্যাদা নিয়ে গিয়েছেন। আপনি জানেন জাহিলি যুগের মধ্যে মানুষ মানে নিজের মা বোনকে পর্যন্ত লজ্জা করতো না, মানুষ নিজের মা বোনকে পর্যন্ত বিবস্ত্র অবস্থায় নাউজুবিল্লাহ কত ধরনের, আপনি এটা মনে করেন যে জায়গায় মানুষ নিজের কন্যা সন্তানকে মাটিতে জীবন্ত পুঁতে ফেলতো, নাউজুবিল্লাহ। লজ্জা এমনভাবে জাহেলি যুগে উঠে গিয়েছিল, এমনও দেখা যেত নিজের সৎ মাকে পর্যন্ত ছেলেরা বিয়ে করে ফেলতো, নাউজুবিল্লাহ। মানে এক কথাই লজ্জার একেবারে কি পুরো বিনষ্ট হয়ে গিয়েছে জাহেলি যুগের মধ্যে। আপনি চিন্তা করতে পারেন লজ্জা কতটুকু উঠে গেলে, লজ্জা কতটুকু মানে একেবারে নষ্ট হয়ে গেলে, হ্যাঁ জাহেলি যুগের মধ্যে মানুষ এই ধরনের লজ্জাশীলতা একেবারে বাদ দিয়ে নির্লজ্জভাবে নিজের মা বাবার সাথে মানুষ এই ধরনের কাজ করতে পারত।
কিন্তু আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের দয়া, পবিত্র রবিউল আউয়াল, পবিত্র রবিউল নূর মাস, এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর শুভ আগমন যখন হয়ে গেল, আল্লাহু আকবার, সে জাহেলি যুগের মধ্যে মানুষ যা কখনো কল্পনাই করতে পারে নাই, হ্যাঁ, আল্লাহু আকবার, আমার নবীর আগমনে মানুষ দিন দিন লজ্জাশীলতাটাকে আপন করে নিয়েছে। আর লজ্জাশীলতা, লজ্জা সমৃদ্ধ পরিবেশ আমার নবী, হ্যাঁ, আমার নবী কেমন তৈরি করেছিল, আমার নবীর আগমনে মানুষ কেমন লজ্জাশীল হয়ে গিয়েছিল, আপনি এটাও কল্পনা করতে পারবেন না। এক তো হচ্ছে যে জাহিলি যুগের মধ্যে মানুষ এই ধরনের খারাপ কাজ করতে পারে, তা বর্তমান যুগে কি কল্পনা করবে না? কিন্তু যখন জাহিলি যুগের পরে, তো জাহিলি যুগ শেষ করে দেওয়ার জন্য আমার নুরানি নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে, আর আমার নবীর আগমনে আমার নুরানি নবীর কদম যখন দুনিয়াতে পড়লো, আমার নবীর চেষ্টায় সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দয়ায় যে লজ্জাশীল পরিবেশ তৈরি হয়েছিল তার ধরন কেমন হতে পারে তার একটু উদাহরণ বলি আপনাদেরকে। হযরত উম্মে খাল্লাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, এর ছেলে যুদ্ধে শহীদ হয়ে গিয়েছিল। একটা মা তার সন্তান যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গিয়েছে, ও মায়ের অবস্থা কেমন হতে পারে আপনি কল্পনা করুন। তার মায়ের মন মানসিকতা, দুনিয়াবি খেয়াল, তার কি হুঁশ থাকার মতো অবস্থা হতে পারে একজন মায়ের যখন সন্তান চলে যায় দুনিয়া থেকে? তো শুনেন, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানের ব্যাপারে জানার জন্য বের হলেন, কিন্তু তখনও চেহারায় নেকাব লাগাতে বলেননি। মা খবর পেয়েছে সন্তান শহীদ হয়ে গিয়েছে, হ্যাঁ, এখন সন্তানের লাশ তো লাগবে, সন্তানের খোঁজার জন্য তো বের হতে হবে। কিন্তু চিন্তা করে দেখেন, ওই সময়ও ইনি ঘর থেকে যখন বের হচ্ছে, মায়ের চেহারার উপর নেকাব লাগাতে তিনি বলেননি। চেহারায় নেকাব সহকারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। তখন এতে কেউ আশ্চর্য হয়ে বলল, আপনি এই অবস্থায় পর্দা করছেন, আপনার সন্তান মারা গিয়েছে, সাধারণত মানুষ তো একেবারে কি নিজের পর্দা দূরের কথা, নিজের কাপড় চোপড়েরও ঠিক থাকে না সাধারণত দেখা যায়। তো সে দেখা যায় কি এই সাহাবি একজন জিজ্ঞেস করলো ওইখানে মজলিসের মধ্যে যে আপনি এই অবস্থায় পর্দা করছেন, আমার নবীর আগমনে, আমার নবীর লজ্জাশীলতার কারণে, আমার নবীর লজ্জাশীল সম্পর্কে মানুষকে শিক্ষা দেওয়ার কারণে, হ্যাঁ, কেমন পরিবেশ তৈরি করেছিল দেখেন, কেমন সুন্দর পরিবেশ তৈরি করেছিল দেখেন। ওই মহিলা সাহাবি তিনি কি বলছে, তিনি বলছেন যে আল্লাহু আকবার, যার নাম ছিল বিবি উম্মে খাল্লাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন আমি সন্তান হারিয়েছি ঠিকই, হুম আমি সন্তান হারিয়েছি ঠিকই, কিন্তু নিজের লজ্জা তো আর হারাইনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, তিনি কি বলছে, নিজের সন্তান হারিয়েছি ঠিক, কিন্তু আমি নিজের লজ্জা তো আর হারাইনি, নিজের লজ্জা তা এখন অবশিষ্ট আছে। এই এনার কথা শুনে সুবহানাল্লাহ, হ্যাঁ, পরিবেশটা কেমন হয়ে গিয়েছিল তখন। তো এটা হচ্ছে আমার নবীর লজ্জাশীলের এর কারণে সাহাবায়ে কেরামদের মাঝে, সকল তখন মুসলমানদের মাঝে যে পরিবেশ সৃষ্টি হয়েছিল তার একটা উদাহরণ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই টপিকের মধ্যে মানে আমার মনে হয় এই একটি ঘটনাই যথেষ্ট আমার নবীর সে যুগ থেকে। হ্যাঁ, মানে এক তো হচ্ছে যে সাধারণত দৈনন্দিন জীবনে এমনি মানুষ নিজের আকল, নিজের হুঁশ, নিজের জ্ঞান সব কিছু ঠিক আছে, সেই সময় লজ্জা করা এটা একটা ব্যাপার, এটা একটা শিক্ষা আমাদের কতটুকু নেওয়া উচিত। কিন্তু যে সময় মানুষের হুঁশ, জ্ঞান, আকল কোনো কিছু কাজ করে না, যে সন্তান মারা গেলে মানুষের অবস্থা কেমন হতো আমরা দেখেছি, কিন্তু সেই অবস্থায়ও আমার নবীর সেই প্রিয় সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান থেকে আমরা শিক্ষা এটা পাই যে নিজের সন্তান মারা গিয়েছে, তারপরও যখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনার সন্তান মারা গিয়েছে, আপনার আপনার পর্দা, আপনার নিকাব, আপনার সব কিছু ঠিকঠাক, হ্যাঁ, তখন তার উত্তর যেটা ছিল, আমার সন্তান হারিয়েছে, তো আমার লজ্জা তো আর হারায়নি, আমার লজ্জা এখনও বহাল রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখান থেকে আমরা আসলে শিক্ষা পাই, আমাদের জন্য অনেক অনেক শিক্ষণীয় বিষয় যে আমরাও যেন এখান থেকে শিক্ষা নিই যে আমরা আজকে আমাদের সমাজ এর মধ্যে এই লজ্জাশীলতাটাকে আম করতে হবে। এই লজ্জাকে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা পরিবারে, প্রতিটা ব্যক্তির অন্তরে স্থাপন করতে হবে। এই লজ্জাশীলতা যদি চলে আসে আমাদের মাঝে, আমার নবীর এই আখলাক থেকে, আমার নবীর এই চরিত্র থেকে যদি আমরা এই শিক্ষাটা নিই যে আমরাও আমাদেরও চরিত্রবান হতে হবে, আমাদেরও লজ্জাশীলতা আমাদের অন্তরের মধ্যে আনতে হবে, তাহলে দেখবেন আমাদের সমাজ থেকে ফিতনা, ফেসাদ, মারামারি, হানাহানি, হ্যাঁ, একে অপরকে খুন করে দেওয়া, এগুলা দূর হয়ে যাবে। কেননা লজ্জাশীলতা যার মধ্যে চলে আসে সে কখনো অন্যকে বড় করে কথা বলবে সেটাও সে আগে চিন্তা করবে। লজ্জাশীলতা যার মধ্যে চলে আসবে, যার কারণে ছেলে মেয়ের প্রতি যে আজকে যেগুলা ফিতনা ফেসাদ করা, পুরুষ কোনো মহিলাকে নির্যাতন করছে, তাকে দর্শন করছে, বিভিন্ন ধরনের বিষয় চলে আসে। তো লজ্জাশীলতা যখন পুরুষের মধ্যেও চলে আসবে, মহিলার মধ্যেও যখন চলে আসবে, তখন দেখবেন যে ইনশাল্লাহ আমাদের সমাজ থেকে এই খারাপ যে বিষয়গুলা, এগুলো ইনশাল্লাহ একদিন দূর হয়ে যাবে। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা আজকে নির্লজ্জ এমন হয়ে গিয়েছি, আজকে এমন এমন পর্যায়ে আমরা নির্লজ্জ হয়ে যাচ্ছি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলতে হয় এটা যে আমরা জাহেলি যুগকে হার মানাচ্ছি বর্তমান যুগে। জি হ্যাঁ, আমি আপনাকে সত্যি বলছি, জাহিলি যুগের আপনি নির্লজ্জতাকে আপনি পড়েন, স্টাডি করেন, আর বর্তমান যুগের যে সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন আজকে আমাদের হাতের কাছে আজকে নির্লজ্জ চলে এসেছে, আজকে নিজের মা বাবার সামনে আমরা নির্লজ্জ হয়ে যাচ্ছে বিভিন্নভাবে। আজকে আপনি উদাহরণ নিয়ে নেন, পৃথিবীর পৃথিবীর বিভিন্ন কোনায় ঘটে যাওয়া ঘটনা আপনি চোখের সামনে নিয়ে নেন, আপনি দেখবেন আপনি জাহেলের যুগকেও বর্তমান যুগে হার মানাচ্ছে। এটা বলতে আমরা বাধ্য হই।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই আমাদের উচিত নিজে লজ্জাশীল হওয়া। প্রথমত কাকে? আমি নিজে। আমি পুরুষ, এমন না যে শুধু লজ্জাশীলতাটা মহিলার জন্য, না না না। আমার নবীর লজ্জাশীলতা সম্পর্কে আপনাদেরকে আমি বলেছি এতক্ষণ পর্যন্ত যে আমার নবীর লজ্জাশীলতা কেমন ছিল। কুমারী পর্দানশীল মহিলা থেকেও বেশি আমার নবী লজ্জাশীল ছিলেন। তারা চিন্তা করে দেখেন, আজকে যারা বলে না লজ্জাশীলতা এটা মনে হয় শুধু মহিলার জন্য, মেয়েদের জন্য, না, আমার নবীর চরিত্র থেকে, আমাদের জীবন থেকে আমরা প্রথমত এটা শিক্ষা পাই, আমার নবী অনেক লজ্জাশীল ছিলেন। আমার নবী কারোর সাথে কথা বলার সময়, চলাফেরার সময়, পোশাক পরিচ্ছদ বলেন, আমার নবীর লজ্জাশীলতার কথা বলে শেষ করা যাবে না। তাই প্রথমত আমরা আগে যারা দেখতে পাচ্ছি আজকে, আগে প্রথম আমি নিজে নিজেকে লজ্জাশীল হওয়ার যে মন মানসিকতা, নিজের কাপড় চোপড়ের মধ্যে লজ্জাশীলতা নিয়ে আসা, নিজের কথাবার্তার মধ্যে লজ্জাশীলতা নিয়ে আসা, নিজের চলাফেরার মধ্যে লজ্জাশীলতা নিয়ে আসা। আমার নবী যখন কারোর সামনে বসতেন, বসলে সাহাবায়ে কেরামের সামনে বসা রয়েছে, আমার নবী পাকে গুটিয়ে রাখতেন। আমার নবী বসার ধরন ছিল লজ্জাশীলতার মধ্যে, আমার নবীর কথাবার্তা বলার বলার ধরন ছিল লজ্জাশীলতা এর মধ্যে অনন্য। তো সেজন্য আমি অনুরোধ করব যারা আজকে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা যদি আজকে লজ্জাশীল না হই তাহলে আমরা কীভাবে আমাদের সমাজকে লজ্জাশীলতার মধ্যে নিয়ে আসব। তো নিজে লজ্জাশীল হওয়া, পাশাপাশি নিজের মা বোনকে, আজকে নাউজুবিল্লাহ আমার মা বোনদের আজকে কেমন অবস্থা, তাদের আজকে বেহায়াপনা, তাদের আজকে লজ্জা এমন দূর হয়ে গিয়েছে, আজকে তারা না মুহরিমের সামনে বেপর্দা, সিনেমা, নাটক, বিভিন্ন বিয়ের প্রোগ্রামের মধ্যে, ক্লাবের মধ্যে, মার্কেটের মধ্যে আজকে আমার মা বোনরা বেপর্দা হয়ে ঘোরাফেরা করছে। আজকে সে লজ্জা কোথায় যে লজ্জা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের মাঝে ছিল? আজকে ওই লজ্জা কোথায় যে লজ্জা আমার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে ছিল? আজকে ওই লজ্জা কোথায় যে লজ্জা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে ছিল? প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা কি তাদের জীবনী সম্পর্কে জানি না? আমি আপনাদেরকে অনুরোধ করব, আলহামদুলিল্লাহ নতুন একটি কিতাব আমাদের বের হয়েছে যে আমার বিবিগণ তারা কেমন লজ্জাশীল ছিল, তাদের জীবন চরিত্র কেমন ছিল। কিন্তু আজকে আমরা আমাদের মা বোনকে কীভাবে করে আমরা আজকে চালাচ্ছি, আজকে তাদের মধ্যে লজ্জাশীলতা নাই কেন? প্রথম প্রশ্ন করব আমি নিজেকে আগে, আমার মধ্যে লজ্জাশীলতা আছে কিনা? আমি পুরুষ হয়েছি কি হয়েছে, পুরুষের কি লজ্জাশীলতা নেই? পুরুষের কাপড় চোপড়ের কি লজ্জাশীলতা নেই? আমি আমার মা আমার মা মা বোনের সামনে যাচ্ছি, আমার স্ত্রীর সামনে যাচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে আমার লজ্জাশীলতা রয়েছে। যার সামনে যতটুকু লজ্জাশীলতা ইসলাম বলে ততটুকু আমার মধ্যে কি লজ্জা আনতে হবে, আমার কথাবার্তার মধ্যে লজ্জা আনতে হবে। কার সামনে কোন কথা বলবো এটাও একটা লজ্জা, কার সামনে কোন কীভাবে আমি সামনে যাব এটাও একটা লজ্জা, কার সামনে আমি কীভাবে বসবো কীভাবে হাঁটবো এটাও একটা লজ্জা। হ্যাঁ, সমাজের মধ্যে আমার চলাফেরা কেমন হবে, আমার কথাবার্তা কেমন হবে, ব্যবসার মধ্যে আমার ব্যবসার সিস্টেম কেমন হবে, চাকরির মধ্যে আমার বিহেভ কেমন হবে, এটাও একটা লজ্জা। লজ্জা প্রতিটা সেক্টরে রয়েছে, লজ্জা প্রতিটা অংশের মধ্যে রয়েছে। কিন্তু আজকে সে লজ্জাকে আমরা ভুলে গিয়েছি প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা। তো লজ্জা আমার নবীর জীবন থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই। আমার আমির আহলে সুন্নত মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুম আলিয়া তিনি বলেন, লজ্জার বিকাশে পরিবেশ ও প্রশিক্ষণের অনেক বড় ভূমিকা রয়েছে।
লজ্জার পরিবেশ পাওয়া অবস্থায় লজ্জা খুবই প্রখরতা লাভ করে, আর নির্লজ্জ মানুষের সহচর্য অন্তর ও দৃষ্টি পবিত্রতা শেষ করে নির্লজ্জ করে দেয়। আল্লাহু আকবার। বান্দা অসংখ্য অনৈতিক ও নাজাইজ কাজে লিপ্ত হয়ে যায় পরিবেশের কারণে। আপনার প্রথমত আমাদের উচিত আমার ঘরের পরিবেশটা আমার থেকে লজ্জাশীলতা নিয়ে আসতে হবে, লজ্জা নিয়ে আসতে হবে। যদি আমার ঘরের পরিবেশের মধ্যে আমি আমার মা বাবার সামনে সিনেমা নাটক এমন এমন দৃশ্য দেখছি, আমার নির্লজ্জ চলে এসে গিয়েছে। আমি আমার ফ্যামিলির মধ্যে, পরিবারের সামনে, আমার বউ বাচ্চার সামনে, আমার ছেলে মেয়ের সামনে, আমার মা, আমার বোন রয়েছে, আমার চাচা চাচি রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আমার পরিবারের মধ্যে যদি আমি নির্লজ্জ হয়ে চলাফেরা করি, আমার কথাবার্তা, আমার পোশাক পরিচ্ছদ, তাহলে পরিবেশটা প্রথমত আমিই শুরু করছি। আমি তো নির্লজ্জ পরিবেশ শুরু করার যে প্রসেসিং, সেটা আমি আগে কী করছি, স্টার্টিং করছি। তাহলে আমার থেকে শিক্ষা, লজ্জা বিষয়টা পরিবারের মধ্যে আসতে হবে। আমার ঘরের মধ্যে আমার পোশাক পরিচ্ছদ কীরকম, ঘরের মধ্যে আমার কথাবার্তা কীরকম, পরিবার থেকে শুরু হোক আমাদের আগে। আপনি দেখবেন আপনার পরিবার থেকে যখন শুরু হবে, আপনার আশেপাশের প্রতিবেশী আপনাকে ফলো করবে। আরে তাদের ঘরের মধ্যে এরকম আলহামদুলিল্লাহ লজ্জাশীলতা রয়েছে, আলহামদুলিল্লাহ তাদের ঘরের মধ্যে মানুষ এরকম এরকম তারা লজ্জা করে একে অপরকে। আলহামদুলিল্লাহ তাদের ঘরের মধ্যে আমরা দেখেছি তারা কথাবার্তা বলার সময় একে অপরকে কীভাবে করে লজ্জা করে। তার মা আসলে বাবার ছেলে দাঁড়িয়ে যায়, বাবা আসলে ছেলে দাঁড়িয়ে যায়, মায়ের সামনে বাবার সামনে ছেলে লজ্জা হয়ে কথা বলে, তার পোশাক পরিচ্ছদ মা মা বাবার সামনে তার ধরন অন্যরকম। মানুষ এগুলো ফলো করে, প্রতিবেশীরা এগুলো দেখে। দেখবেন আজকে আপনি শুরু করেছেন, কালকে আপনার প্রতিবেশী আপনাকে দেখে আমল করবে। এভাবে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র। কিন্তু আমরা যদি এমন হয়ে যাই, লজ্জা আর যদি দূর করে দিই, আপনি দেখেন, আপনার কাছে আমি একটা কথা বলি, এমন এমন দেশ আছে বর্তমান যুগের মধ্যে, নাউজুবিল্লাহ, আর কি বলবো, জাহেলি যুগকেও হার মানায়। আপনি জানেন এমন এমন দেশ আছে যেখানে মা বাবা বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, যেখানে রাষ্ট্র থেকে পর্যন্ত লজ্জা লজ্জাটা দূর হয়ে গিয়েছে। সন্তান কখনো মা বাবা মা বাবাকে পর্যন্ত মানে না। বর্তমান যুগে এমন এমন দেশ আছে যেখানে সন্তান মা বাবার সামনে এমন এমন খারাপ কাজ করে, মা বাবা কিছু বলতে পারে না, ইভেন বলেও না। তাদের মধ্যে নির্লজ্জতা এত আম হয়ে গিয়েছে, এটা আপনি জানেন ভালো করে। কিন্তু এমন যেন না হয় আমার এই বাংলাদেশ, আমার এই ইসলামী যে মুসলমান যেখানে আমরা বসবাস করি, যেখানে মুসলমানদের বসবাসের হার অনেক বেশি, এখানেও সেই নির্লজ্জতাটা কোনো দিন দিন চলে আসছে। নিজেকে প্রশ্ন করে, যদি এমন হয় তাহলে আমাদের জন্য আমাদের ভবিষ্যৎ হয়তো খারাপ রয়েছে। কেননা যেখানে নির্লজ্জতাটা আম হবে, যেখানে লজ্জা উঠে যাবে, তাহলে সেখানে ইসলামের সৌন্দর্য থাকবে না, ইমানদার থাকবে না। তাহলে যেখানে ইসলামের সৌন্দর্য থাকবে না, ইমানদার থাকবে না, সেখানে আপনি একজন মুসলমান হিসেবে আপনি নিজেকে প্রশ্ন করুন, সেখানের অবস্থা কেমন হবে? সেখানে আল্লাহ পাকের লানত কি আসবে না? সেখানে আল্লাহ পাকের গজব কি আসবে না? নিজেকে একবার প্রশ্ন করুন। আজকের এই বৈঠক থেকে, আমার নবীর চরিত্র থেকে, লজ্জাশীলতা এই টপিক থেকে একটা কথা আমরা নিজেকে আজকে এখান থেকে বৈঠক থেকে নিয়ে নিই, আমাদের ভবিষ্যৎ, পরিবার, প্রতিবেশী, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র আজকে কোন দিকে যাচ্ছে, একবার নিজেকে প্রশ্ন করুন, একবার নিজেকে প্রশ্ন করুন কি এমন নয় আজকে নাউজুবিল্লাহ যে দেশগুলো নির্লজ্জ হয়ে গিয়েছে, আমরা কি তাদের মতো নির্লজ্জ দেশ বা সমাজ গড়ার পথে, নাকি বরঞ্চ লজ্জাশীলতা আম করার পথে, নাকি লজ্জাশীল একটি সমাজ, নাকি লজ্জাশীল একটি দেশ করার পথে রয়েছে আমরা? নিজেকে একটু প্রশ্ন করি। তো সেজন্য হচ্ছে না, কারা করছে আরেকজনের দিকে আঙ্গুল না তুলে প্রথমত আমার পরিবার থেকে শুরু করি। আমি আমার পরিবার থেকে শুরু করব, একদিন না একদিন ইনশাআল্লাহ আমার একটা, আরে ভাই দেখেন একটা বিষয় আমি বলি আপনাকে, একসময় আপনি দেখবেন, হ্যাঁ, বাংলাদেশে কোনো একটা বিভাগ আপনি নিয়ে নেন, এই বিভাগের মধ্যে একসময় মানুষ বসবাস করতো। আপনি যেমন ধরেন চট্টগ্রাম শহরকে নিয়ে নেন, বা কোনো কুমিল্লা শহরকে নিয়ে নেন, বা রাজশাহী কোনো একটা শহরকে নিয়ে নেন, আপনি দেখবেন সেই শহরের মধ্যে আগে মানুষের জমায়েত তেমন ছিল না, সেখানে হয়তো বন জঙ্গল ছিল, কোনো একটা পরিবার গিয়েছে, ওই পরিবার থেকেই আস্তে আস্তে শুরু হতে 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 একটা থেকে দশটা, দশটা থেকে একশোটা, এভাবে কি অনেকগুলো পরিবার শুরু হয়েছে। তো আজকে যখন আমার পরিবার, আমি যখন সংশোধন হয়ে যাব, আমার পরিবারের লজ্জা চলে আসবে। তো আমার অন্য কেউ করছে না করুক, অন্য কেউ নির্লজ্জ চলুক বা না চলুক, কিন্তু আমার পরিবার থেকে তো বাকি আগামী দশ বছর পর আর দশটা পরিবার হবে না, তারা তো এই লজ্জাশীলতা শিখবে, তারা তো এই লজ্জাটাকে আম নিজেকে আঁকড়ে ধরবে, তারা তো আর নির্লজ্জ হবে না। তা আমার দিয়ে শুরু হোক, হয়তো এমন হবে আমার থেকে আমার পুরো প্রতিবেশী ঠিক হয়ে যাবে, আমার পুরো প্রতিবেশীর মধ্যে লজ্জাশীলতা চলে আসবে। তো সেজন্য তো আমি নিজেকে লজ্জাশীলতার মধ্যে নিয়ে আসি। আমার কথাবার্তা, আমার পোশাক পরিচ্ছদ, আমার চলাফেরা, আমার কথাবার্তার ধরনের মধ্যে, আমার আকার ইঙ্গিতের মধ্যে, আমার দৈনন্দিন সকল জীবনযাপনের মধ্যে লজ্জা গুরুত্বপূর্ণ হিসেবে লজ্জাটাকে আমার দৈনন্দিন জীবনের অভ্যাসের মধ্যে নিজের শরীরের সাথে অ্যাটাচ করে ফেলি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমার পরিবারের মধ্যে লজ্জাশীলতা চলে আসবে। লজ্জা, আর লজ্জা যেখানে আসবে, লজ্জা যেখানে আম হয়ে যাবে, সেখানে আল্লাহ পাকের রহমতও চলে আসবে। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক আমাদেরকে লজ্জা এর উপর আমল করার তৌফিক দান করুক। লজ্জা নিয়ে অনেক রিসালা রয়েছে আলহামদুলিল্লাহ, আপনি ডাব্লিউ ডাব্লিউ ডট দাওয়াত ইসলামী ডট নেটের মধ্যেও লজ্জাশীলতা কাকে বলে একটি রিসালা পেয়ে যাবেন। তো আমি অনুরোধ করব এই ধরনের কিতাবগুলো পড়ুন, রিসালা পড়ুন, আরেকটু আপনার থেকে উৎসাহ আসবে লজ্জাশীলতা সম্পর্কে। তো আল্লাহ তাআলা আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চরিত্র, নুরানি চরিত্র, এই লজ্জাশীলতা আমার মধ্যে আম নিজের আমলের মধ্যে নিয়ে আসার সে তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মহান চরিত্র অনুষ্ঠান আজকে এতটুকু। পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ অপর একটি আমার নবীর গুরুত্বপূর্ণ আমার নবীর নুরানি চরিত্র নিয়ে ইনশাআল্লাহ আমরা আবারও আলোচনা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।